শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, আরো খরচা বেড়ে যাবে। তো পনেরো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে।
নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমার মনে হয় পশ্চিমবাংলার নামটা বদলে ভাতা বাংলা করে দেওয়া উচিত, তাই তো? আপনি দেখুন সব জায়গায় এখন ভাতা, ভাতার উপরেই পশ্চিমবাংলাটা চলছে। যেমন ধরুন বেকার ভাতা, ক্লাবে ভাতা, দুর্গাপূজায় ভাতা, কন্যাশ্রী ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, আরও অনেক। তা এবারে যোগ হলো পরিযায়ী শ্রমিকদের ভাতা, মাসে পাঁচ হাজার টাকা করে দেবেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। তো মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেবেন, ভালো কথা, কিন্তু পাঁচ হাজার টাকায় কি সংসার চলে? মাননীয়া কি জানেন যে একটা সংসার চালাতে গেলে কত টাকা নিম্নতম প্রয়োজন, মিনিমাম কত টাকা প্রয়োজন একটা সংসার চালাতে গেলে? আর মাননীয়া কি জানেন বাইরের রাজ্যে এক একটা পরিযায়ী শ্রমিক কত টাকা ইনকাম করে? এমন এমনও মানুষ আছে বাইরের রাজ্যে গিয়ে ইনকাম করে, আমাদের রাজ্যের সরকারি কর্মচারীদের থেকেও বেশি ইনকাম করে। তা পাঁচ হাজার টাকা করে ঘোষণা করলেন কেন? বাইরের রাজ্যে আমাদের বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে দিন দিন। তা দিন দিন বাইরে যদি আমাদের বাঙালিদেরকে হেনস্থা করা হয়, তাহলে দু কোটি পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে কিভাবে এতদিন ধরে? আমার নিজের অনেক বন্ধু যারা বাইরের রাজ্যে গিয়ে কাজ করে, কেউ চেন্নাই, গুজরাট, মুম্বাই, ব্যাঙ্গালোর, গুয়াহাটি, রাজস্থান, তাদের ইনকাম শুনলে অবাক হয়ে যাবেন আপনি। মাননীয়াকে বলছি, তা পাঁচ হাজার টাকা করে দেবেন ভাতা, এ ভাতা দিয়ে আর কতদিন চলবে?
কতদিন চলবে? রাজ্যে তো শিল্পের কোনো দেখা নেই, কাজের কোনো দেখা নেই। একটার পর একটা ভিডিও ছাড়ছে পরিযায়ী শ্রমিকরা, আমরা যে আসবো আমাদের কাজ দেবেন তো, পাঁচ হাজার টাকায় তো আমাদের চলবে না, আমাদের কাজ দেবেন তো। তা কাজ দেবে কোথা থেকে? পশ্চিমবাংলায় কি কাজ আছে? আপনারাই বলুন। শিল্প তো ডকে উঠে গেছে। প্রত্যেক বছর মাননীয়াকে দেখি শিল্প সম্মেলন করতে, শিল্প আর আসে না, ওই সম্মেলন অবধি স্থগিত। আর তাদের কিছু নেতা মন্ত্রীদের দেখি যে শিল্পতে নাকি চারিদিক ছেয়ে গেছে, এই সমস্ত কথা বলতে। তারপরে রচনা ব্যানার্জি, সে তো হুগলিতে ঢুকতেই পারছিল না, শিল্পের এত ধোঁয়া, ধোঁয়া চারিদিকে শুধু ধোঁয়া। তো ব্যাপার হচ্ছে অনেক ভিডিও আসছে যেখানে পরিযায়ী শ্রমিকরা বলছে যে আমরা পশ্চিমবাংলায় যে ফিরে যাব সেখানে গিয়ে আমাদের কি কাজ দেবে মাননীয়া, আমাদের তো একটা ইনকাম দরকার, ভাতা দিয়ে তো সংসার চলে না, কি কাজ দেবে আমাদেরকে? কাজের দেখা নাই রে, কাজের দেখা নাই, ভাতা নিয়ে সন্তুষ্ট থাকুক। আসলে এসব হচ্ছে ভোট কেনার একটা কৌশল, আমার যেটা মনে হয়। এই সমস্ত ভাতা দিয়ে ভোটের রাজনীতি কিন্তু বেশি দিন চলে না। মানুষ কিন্তু বুঝতে শিখেছে, মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে সব কিছুই। তো একজন পরিযায়ী শ্রমিক বলল যে আপনি তো পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু এরপরে যদি সরকারটা চেঞ্জ হয়, যদি আপনি না থাকেন তাহলে এই টাকা আমাদের কে দেবে? এরপরে যে সরকার আসবে সে যে দেবেই তার কি গ্যারান্টি আছে? আপনি হাওড়া স্টেশনে যান একদিন, দেখুন কত শয়ে শয়ে ছেলেমেয়েরা বাইরের রাজ্যে কাজে যাচ্ছে। আর সব থেকে বড় কথা কি জানেন তো, এই যে বাইরের রাজ্যে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, আপনারা ফিরে আসুন, এই সমস্ত বলে না পশ্চিমবাংলাকে বাইরের রাজ্যের কাছে আরও ছোট করা হচ্ছে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, যে বাইরের রাজ্য ভাবছে যে আমাদের এখানে এসে পশ্চিমবাংলার ছেলেমেয়েরা কাজ করছে আর সেখানকার সরকার আমাদেরকে সবসময় বদনাম ছড়াচ্ছে। কদিন আগে যে ভিডিওটা দেখালো মমতা ব্যানার্জি, যে কোন শ্রমিককে মারছিল কি, পরে তো প্রমাণিত হয়ে গেল ভিডিওটা পুরো ভুয়ো, এরকম কোনো কারণই নেই।
আর যদি সেরকম হতোই তাহলে দু কোটি শ্রমিকরা কেন বাইরের রাজ্যে রয়েছে? আর তাদের ইনকাম, তাদের ইনকাম আপনার রাজ্যের সরকারি কর্মচারীদের থেকেও বেশি। আপনি ডিএ দিতে পারছেন না, স্কুলে শিক্ষক নিয়োগ করতে পারছেন না, টাকা নেই। কোনো একটা ভালো কাজ করতে গেলে টাকা নেই, একটা রিক্রুটমেন্ট ঠিকমতো হচ্ছে না। আর এদিকে দুর্গাপূজা কমিটিকে এক লক্ষ দশ হাজার, আর ক্লাবগুলোকে বছরে দু লাখ, তারপরে কন্যাশ্রী, যুবশ্রী এ সমস্ত তো আছেই, লক্ষ্মীর ভাণ্ডার। অথচ ডিএ দেওয়ার বেলায় টাকা নেই, শিক্ষক নিয়োগের সময় টাকা নেই। পশ্চিমবাংলায় এখনও দু কোটি বেকার পড়ে আছে, শিক্ষিত বেকার, তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাদেরকে কি করে একটা কাজ দেয়া যায়, একটা চাকরি দেয়া যায়, সেটা নিয়ে ভাবুন। বাইরের রাজ্যে যারা আছে তারা ভালো আছে, নিজের যারা বেকার রয়েছে এখনো অবধি পশ্চিমবাংলায় কোনো কাজের খোঁজ পাচ্ছে না, কোনো চাকরির খোঁজ পাচ্ছে না, দিশেহারা। দশ বছর এসএসসি পরীক্ষা হয় না, ভাবতে পারছেন? স্কুলে শিক্ষক নেই, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি, স্কুলগুলো মরে যাচ্ছে, শিক্ষক নেই। সমাজকে শিক্ষিত করলে তবেই দেশ উন্নত হয়। শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড, আমরা জানি। তো আমার কথা হচ্ছে শিক্ষায় মন দিন, স্বাস্থ্যয় মন দিন, তাহলেই রাজ্য উন্নত হবে, প্রতিযোগিতা বাড়বে। এ সমস্ত ভাতা দিয়ে মানুষের মন জয় করে ভোট কিনে কোনো লাভ নেই। আরও অনেক ভিডিও আছে যারা ভিডিও করে আমাদের মাননীয়াকে বার্তা দিয়েছেন যে আমরা ওই রাজ্যে যেতে চাই না, পাঁচ হাজার টাকায় আমাদের কিচ্ছু হয় না। তো সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো শেষে। আর এ বিষয়ে মমতা ব্যানার্জি প্রথমে কি বলেছিল আরও একবার শুনুন।
বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
শুনলেন তো আপনারা, শুনলেন তো? মানে কি বলবেন বলুন? কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এ বিষয়ে শুভেন্দু অধিকারী কি বার্তা দিয়েছেন শুনুন।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইক।
তো শুনলেন, এই হলো বিষয়। একটা জিনিস ভাবুন, এই যে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, নিশ্চয় একটা বাজেট আছে যে দু কোটি বাইরে আছে, তার মধ্যে এক কোটিও যদি ফিরে আসে তাহলে এক কোটির জন্য পাঁচ হাজার করে হলে এত টাকা হতে পারে। টাকার অঙ্কটা একটু হিসেব করে দেখুন তো কত টাকা হয়, কত টাকা হয়। আর এই টাকাটা আসবে কোথা থেকে? আপনার আমার ট্যাক্সের টাকা তো নিশ্চয়ই। অন্য খাতের টাকা অন্য খাতে ঢুকিয়ে দেবে, শিক্ষা দপ্তরের টাকা বেকার ভাতায় ঢুকিয়ে দেবে, আর না হলে স্বাস্থ্য দপ্তরের টাকা এখানে ঢুকিয়ে দেবে, তাছাড়া পাবে কোথায়? আর এই টাকায় কতগুলো শিক্ষিত বেকারের চাকরি হতো সেটা ভাবুন তো। তো আর কিছু বললাম না, আপনারা শুভবুদ্ধি সম্পূর্ণ জনগণ অবশ্যই কমেন্ট করবেন। আর পরিযায়ী শ্রমিকের আরও কিছু ভিডিও আছে, সেগুলো দেখুন, আর সঙ্গে থাকুন সোজা কথা অনুপের সঙ্গে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে নমস্কার।
বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাইরের রাজ্যে যত ছেলেপেলে কাজ করছেন বাংলায় ফিরে আসুন, মাস গেলে পাঁচ হাজার টাকা করে দিবেন। কালকে নবান্ন থেকে ঘোষণা করলেন। আমি দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে যাচ্ছি, মাস গেলে আমার আট হাজার টাকা ইএমআই পে করতে হয়, আর আমি মুম্বাইতে থেকে মাস গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করছি। আর দিদিকে বলতে যাচ্ছি, বাংলা যত ছেলে পেলে বাইরের রাজ্যে কাজ করছে, আপনি যে বলছেন না বাংলা ভাষীদের বাইরের রাজ্যে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা নেই, আমি মুম্বাইতে ভালোই আছি, মনে হচ্ছে বাংলা থেকে মুম্বাইতে ভালো আছি। বাইরের রাজ্যে বাংলার যত ছেলে পেলে আছে যাতে ভালো থাকে সেজন্য এই সমস্ত যে কাজ করছেন সেটা দয়া করে করবেন না।
বলছি মোটাদা, দি তো রাজ্যে ডাকছে, পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে বলছে, তো যাবে তো?
কি দিনে?
আরে দূর, মাসে।
থুর, ওই ও তো আমার মাস গেলে পাঁচ হাজার টাকা বিড়ি ফুকেই তো উড়ে যায়, আবার বাকি তো ছেড়েই দিলাম।
কি বলছো তুমি?
যে যেরকম মানুষ কাজ করে খাবো। আর এখানে আমরা ভালো ইনকাম করছি, ঘর ভাড়া খাওয়া খরচা বাদেও আমাদের পনেরো বিশ হাজার টাকা করে মাসে ইনকাম হয়। আমরা পশ্চিমবাংলায় গেলে এরকম ইনকাম করতে পারবো? কত বেকার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, তারা কি করে খাবে, তাদের ফ্যামিলি কী করে চলবে? সেই চিন্তা মাননীয় না করে উনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে পড়েছে। মানে পুরো হচ্ছে কি গরিব মানুষ মানুষদের কীভাবে হ্যাঁ মানে পায়ের নিচে রাখা যায় সেই চিন্তা ভাবনা করছে। তাই বলবো দিদিমণির প্রলোভনে একদম পড়বেন না, আপনারা কাজ করছেন খান, এবং পরবর্তী ইলেকশানে চিন্তাভাবনা করে ভোট দেবেন, যাতে এই হরিয়ানার মতন উন্নত করতে পারে, আমাদের কর্মস্থান হতে পারে, শিল্পায়ন হতে পারে, আমাদের ছেলেপুলেরা যেন আগামী প্রজন্মের ছেলেপুলেরা তারা যেন কর্মস্থান করে তারা নিজের বাপ মার ভিটে মাটিতে যেন করে কমবে এইরকমভাবে খেতে পারে। তাই বলছি দিদির কথা শুনে নাচবেন না, আরও গরিব থেকে ভিখিরি হয়ে যাবেন।
T M C Mamata Banerjee, T M C Mamata Banerjee বুঝতে পেরেছে যে ছাব্বিশে ভোটে হারবে। প্রত্যেকটা পরিযায়ী পড়ুয়ারা যারা কাজ করছে পশ্চিমবাংলার বাইরে, তাদের প্রতি যে দরদ দেখাচ্ছে কোনো দরদ নয়, শুধু ভোটে হেরে যাবে, তাদেরকে এক হাত করে ভোটটা যাতে নেওয়া যায় সেই জন্যে পলিসিগুলো বানাচ্ছে। একটা কথা শুনে রাখুন, টিএমসির যত নেতারা আছে তাদেরকে বলছি, সিপিএম ভোটে হারার পরে তারা কিন্তু আজ পতাকা নিয়ে রাস্তায় নামতে পারছে, কিন্তু যেদিন বিজেপি আসবে, মমতা সরকার যেদিন হারবে, সেদিন কিন্তু পতাকা তো যে হাতে পতাকা থাকবে দেখবেন যে সে হাতটাই নেই।
এমন মানুষের সঙ্গে আপনারা দুর্ব্যবহার করেছেন, তার প্রতিবাদ, তার শেষ পুরো ধুলোতে মিশে যাবে আপনাদের টিএমসি, সেটা বুঝতে পারছেন। আর যারা ওখানে হিন্দুরা যারা আছেন টিএমসিতে, তারা একবার শুধু টিএমসি পার্টিটা ছাড়ুন, কালকে দেখুন আপনিও বাংলায় থাকতে পারবেন না এই টিএমসির অত্যাচারে। এখনও সময় আছে, বদলে যান, শুধু অপেক্ষা করুন, ভোটটা ছাব্বিশের হোক, তারপর আপনাদের খেলা কী করে শুরু হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাম, আপনাকে বলছি, আপনি কী কাজ দেবেন? পাঁচ হাজার টাকার প্রলোভন দেখাচ্ছেন। আপনি পাঁচ হাজার টাকা কেন, দশ হাজার কুড়ি হাজার টাকারও প্রলোভন দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে যাবে না। কেননা আপনি তো আমার সংসার চালাবেন না না আর আপনি তো এখানে বলেই দিয়েছেন জাস্ট এক মাসে এক বছরের জন্য আপনার এই স্কিমটা, যাতে ভোটটা হয়ে যায়, আপনি আবার ক্ষমতায় আসুন, সেটাই চাইছেন না? বাট এই প্রলোভনে কেউ আপনার পা দেবে না, তাই না? আমার মাস গেলে ইনকাম আপনি জানেন? আপনি পাঁচ হাজার টাকার একটা কাজ দিতে পারবেন পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে? হ্যাঁ, আপনার তো কাজ মানে শিল্প মানে চপ, মশলা মুড়ি, ঘুগনি, এইসব হচ্ছে আপনার শিল্প। আমি মাস গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি। আমার মাসে খরচা আছে পঁচিশ হাজার টাকা। আপনি দিতে পারবেন? পাঁচ হাজার টাকার প্রলোভন দেখাচ্ছেন। হ্যাঁ, আপনাকে যদি কেউ বলে দশ হাজার টাকা দেবো মাসে, আপনি এক জায়গায় চুপচাপ বসে থাকুন, আপনি বসে থাকবেন? আর আমি আছি কোয়েম্বাটুর, তামিলনাড়ুর। আমি কবে থেকে এই শহরে আছি আপনি জানেন? আমি আপনি যখন ক্ষমতায় এসছেন সেই থেকে আমি এখানে আছি। আপনার অত্যাচারে আপনার কাজকর্মগুলো পছন্দ নয়, আপনার মধ্যে মানসিকতা এই জিনিসগুলো নেই। আপনার মধ্যে কত রকম যে রং আছে একমাত্র ভগবানই জানে।